বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। আমার বর কি করছে সেটাই তোমাদের দেখাবো এখন। আর এইদিকে বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছ, ভীষণ বৃষ্টি বাইরে। চলো দেখি আমার বরমশাই কি করছে, দেখা যাক। এই যে দেখেছো আমার বরমশাই কি করছে? কি করছো তুমি?
শাক কাটি।
তো আমি ঘুমিয়েছিলাম, ওকে উঠে দেখছি সব মানে শুরু করে দিয়েছে রান্না বান্না, ঠিক আছে। আর কি করছো? আর অনেক আম এনেছে গতকালকে বাজার থেকে আমার জন্য, অনেকগুলো খেয়েছি, এক কেজি খাওয়া হয়ে গেছে, পাঁচ কেজি আম এনেছিল। আর এখানে ভাত হয়ে গেছে বাবু, ভাত হয়ে গেছে, আমি তো নাড়বো না, আমি ড্রেস চেঞ্জ করবো তারপরে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এইটা হচ্ছে কি ডাঁটার শাক। গতকালকে আমার বরমশাই একটু শাক খাবো তাই ডাঁটা এনেছে, ডাঁটাটা আমি দেখাই, ঠিক আছে। এই যে ডাঁটা, এই যে এখান থেকে শাকগুলো আমি কালকে রাতে ছাড়িয়ে রেখেছি, আর ও সেটাকে এখন কেটে দিচ্ছে। আরো হবে সবজি, কি কি রান্না করছি না করছি সব অল্প অল্প করে দেখাবো। চলো ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখতে থাকো, ভালো লাগবে। আশা করি যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো এখন কি করি না করি সেটাই টুকটুক করে একটু দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, আমি এখন রান্না শুরু করে দিয়েছি। এখানে বড়ি ভেজে রেখেছি আর কাঁচকলাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, না হলে কালা কুচকুচা হয়ে যাবে। আর এখানে ডাঁটার শাকটা, কে কি ভুলভাল বকছি রে, এটা হলো শাকের ডাঁটা, ঠিক আছে। আর এখানে শাকটা ভাজা কমপ্লিট। আর এই যে তোমাদের ভিডিওতে দেখাতে গিয়ে আলুটা লেগে যাবে এক্ষুনি, একটু নাড়া দিয়ে দিই। এই রান্না শুরু করে দিয়েছি, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই কিন্তু এখন একটু কাচাকুচি করতে গেছে, আর বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর। আর এই যে পান্তা ভাত এখানে, ঠিক আছে, এটা আমি খুব ভালো খাবো আজকে। চলো, আর হচ্ছে কি রান্না করেছে আর আর করে যাচ্ছি তো। এখানে রয়েছে গরমা গরম ভাতও, ওরে বাবারে, এই যে ভাত। দেখো বন্ধুরা, বাইরে এখনো কি বৃষ্টি হচ্ছে, আর তোমাদের দাদা ভাই এখন এই যে কাপড় কাচ্ছে এখানে, ও আসবে না সামনে, লজ্জা পাই, কাপড় কাচ্ছে তো বকা দেবে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে। চলো আমি রান্নাটা করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি তাই একটু চিৎকার করলাম, ঠিক আছে, তো কিছু মনে করো না, যাকগে। আর এখানে আমার বরমশাই খাচ্ছে, কি বলো তো, কি খাচ্ছ গো
বাদাম, কিশমিশ, অ্যালমন্ড।
বলতে পারে না ঠিক করে। আমার রান্না বান্না কমপ্লিট, আর এখানে সব সাজিয়ে রেখেছি, ঠিক আছে। বেশি রান্না করি না, রান্না করলে খাওয়ার মানে মানুষ নেই সেরকম, দুজন মানুষ তো বুঝতেই তো পারছো। আর পান্তা ভাতটা আমি খাবো, আর তোমাদের দাদা ভাইকে গরম ভাত দেবো। দুটো থালা রেডি দেখতেই পাচ্ছ দুজনের জন্য, আর ওখানে দুটো টিফিন কৌটো সেটাও দেখতে পাচ্ছ, ওটাতে করে আমার বরমশাই খাবার নিয়ে যাবে, ঠিক আছে। তো কাদের বাড়িতে কি কি রান্না হলো একটু জানিও। আর বাইরের ওয়েদার তো একদম কি বলবো বৃষ্টি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা, ঠিক আছে? আমি আর বেশি বড় করছি না, ঠিক আছে? বড় করলে তোমরাই দেখবে না।
হয়ে গেছে।
আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ তোমরা সবাই
Tata, bye bye.
সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye. আমরা এখন খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এই যে কেমন হয়েছে বলবে,
ভালো হয়েছে।
তুমি না খেয়েই বলে দিলে।